Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। দেখো গাইস, কালকে রাত্রেবেলা আমি খেজুর আর কিশমিশ ভিজায় রাখছি, তো সকালবেলা সেই জলটা আমি খাইলাম। আর এগুলা যে আছে এগুলা আমি মুড়ির সাথে খাবো। দেখো গাইস, আজকে সকালবেলা একদমই জল আসে নাই, এক ফোঁটাও জল আসে নাই, সব বাসনপত্র সব খালি হয়ে পড়ে আছে। আর রুম সকালবেলা প্রতিদিনের মতো সব বাসি কাজ টাজ করে দোকান খুলে দিল। গাইস, এই যে সকাল সকাল আমি জামা কাপড় নিয়ে নিলাম, আমি এখন যাবো স্নান করতে, কারণ আজকে রবিবার, তো রুম বাজারে যাবে আবার বাজার করতে। বাড়িতে কোনো রকম সেরকম বাজার নাই, মাছ টাছ আনবে কি এখন আনবে। তো যাই হোক গাইস, আমি এখন স্নানে যাই, আমি স্নানে না গেলে পরে দোকানে ঢুকতে পারবো না। তো গাইস, এই দেখো আমার স্নান টান হয়ে গেল, আর রুম খাচ্ছে এখন মুড়ি। আমি ওকে বলছি কিশমিশ দিয়ে খাও, কিশমিশ দিয়ে খাবে না, ও সুদা সুদা মুড়ি খাবে, কিশমিশ দিয়ে লোকে মুড়ি খায় না, বুঝছো। আজকে রুমকে নিয়ে ডাক্তার কাকুর দোকানে যাবো ওয়েট মাপার জন্য। যাবি রুম দুপুরবেলা? দুপুরবেলার আগে ডাক্তার কাকুর দোকানে যাবো, হ্যাঁ, বাজার থেকে আসার পরে যাবো নি, একবার ওয়েটটা মাইপে আসবি। এই যে গাইস, রুম এখন রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। ওই শোনা বরবটি নিয়ে আসিস কিন্তু। এই সোয়া দশটারও উপরে বাজে গেছে, রুমও এখনও আসার কোনো নামগন্ধ নাই। এদিকে আমি ডাল বসাই দিলাম, আর হচ্ছে ডিম সিদ্ধ বসাই দিলাম। ডিমগুলো কেমন জানি নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। দেখো আমার এগুলো প্রায় সিদ্ধ হয়েই যাচ্ছে, কখন যে আসবে ওকে জানে। আমি দোকানে কাস্টমারকে খরচা দিচ্ছিলাম, আমার ডাল দেখো শুকায় কি হয়ে গেছে গা। আমি একটু পরে এসে গোটা গোটা টমেটো দিছি ডালের মধ্যে, দেখো কি অবস্থা। তো গাইস, রুম এখন বাজার থেকে এই যে এগুলো সব নিয়ে আসলো, এখন কচুর লতিও আবার নিয়ে আসছে। তো যাই হোক গাইস, ও এগুলো নিয়ে আসলো, আর ও এখন ওটস খাবে। আমি ওকে ফটাফট ওটসটা বানিয়ে দিই, কারণ ওর প্রচণ্ড পরিমাণে খিদা পেয়ে গেছে। রুমের ভাগ্নে আজকে মাছ নিয়ে আসছে, শিঙ্গি মাছ। এটা আজকে এখন রুম কাটবে, আমি তো তাজা মাছ কাটতে পারি না। গাইস, এই দেখো রুমকে এখন মাছ ধরছে, দেখো শরীরের যত শক্তি আছে সব দিয়ে মাছগুলোকে ডলবে, ডললে ফর্সা বানাবে।
কেন ওইদিকে সেটা মনে হচ্ছে।
হ্যাঁ দেখো গাইস, এখানে আমি শিঙ্গি মাছ ভাজতেছি, আর আজকে ডাল করছি, একদম ভাজা ভাজা ডাল সকালবেলা করছি দেখলাই তো। আর শিঙ্গি মাছই করবো, প্রচণ্ড গরম হচ্ছে, আর রান্নাবান্না করতে ইচ্ছা হচ্ছে না। আর এই যেখানে মশলা টশলা সব রেখে দিচ্ছি, এগুলো বাটবো।
ভালো করে মশলা কর, তাহলে তরকারি টেস্ট হবে। ভাবলি না পারলে ছেড়ে দে,
হুম কেন দি
এমনি প্রেশার টেশার লো, শরীরে নাই জোর,
আমাদের হাত হয়ে গেছে ব্যথা।
যার যা। হ্যাঁ, আমাদের আঙুলে ব্যথা, আঙুল বেঁকে গেছে, দরকার নেই, যা হয়েছে হয়েছে, আদা শেষরা যা হোক সেবই খাওয়াবে, চিন্তা নেই।
আরে একটাই এক তরকারি ভাত হবে না, আর শিঙ্গি মাছ দিয়ে কেমন একটা গন্ধ করে বুঝছি।
যাই হোক, ওই যা বাটা হয়েছে আদা বাটা ওইটাই থাক, দরকার নেই, ছেড়ে দে, বেকার হাতে ব্যথা নিয়ে থাক।
না না
আমার কোমরটা ব্যথা না হলে আমি বেটে দিতাম।
বললাম ডাক্তারবাবু দোকানে যাবো না।
দাদাবাবু তোমার মানে বন্ধই করে দিচ্ছে নাকি?
তো গাইস, এই যে আমি এখন দোকানটা বন্ধ করে দিলাম, দিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর রুম গেল সানে, তো সান থেকে বেরোয়ার পরেই আমি বাড়ি যাবো। গাইস, এই দেখো আমি বেটুটার জন্যই আজকে বাড়ি আসলাম। বেটুটার না শরীরটা একদমই ভালো নাই, ওর পায়ের মধ্যে জানি কি একটা হয়েছে। আজকে ওর পাটা ভালো করে দেখি। সেদিন বাড়ি আসলাম, সেদিনও বেশি টাইম থাকতে পারলাম না। রুম তো আজকে আমাকে আসতেই দিবে না, তবুও আমি এর জন্য আসলাম। কি জানি একটু পায়ের মধ্যে হয়েছে, পাটাও দেখতে হবে। চলো বাবা।
গাইস আমি এখন পুকুর থেকে ছাগলগুলোকে দেখে আসলাম। এখন দেখো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের সুখী, এটা হচ্ছে মেরি আর পুতুল। দেখো আমি পল নিয়ে যাচ্ছি যেন ওরা কী করে দেখতেছে সব কয়টা। দাঁড়া দাঁড়া, তুই তো এখানে একটু বত্রিশ গিট লাগিয়ে গেছিস রে মেরি। আউচ, একটু পল দিয়ে দিই। খাক। এই দেখো এখন পুতুলকে দেখো, হ্যাঁ পুতুল কেমন ছটফট করতেছে। পুতুল, ও পুতুল খাবি? পুতুল কি খাবে রে? আমাদের পুতুল কি খাবে? পুতুলকে দিব না, দিব না, দিব না, দিব না। দেখো খাওয়ার জন্য কেমন করতেছে। দিব রে পুতুল, নে খা। দেখো পুতুলটা কত বড় হয়ে গেল, তাই না? অনেক বড় হয়ে গেছে পুতুলটা এখন। এই দেখো কলাটা কত বাড়তি হয়ে গেছে। কলা গাছটা কাটবো হচ্ছে কলার ভাদালার জন্য। রুম আজকে সকালবেলা বাজারে গেছিলো কলার ভাদাল আনতে, তো আমি ওকে বললাম যে আনতে হবে না, আমি বাড়ির থেকে নিয়ে আসবো নি, তাই এটাকে এখন কাটি। দেখো গাইস আমি এই গাছকে কাটে ফেললাম, কাটে ফেলে এটার ভিতর থেকে এখন ভাদালটা বের করবো। রুম আমাকে না ধাওয়া দেয় জানো, আমি এগুলো কীর্তিকলাপ করার জন্য, যে কোথাকার গাছ কোথাকার কি, সারাক্ষণ বাড়িতে আসবো ফাঁকা ফাঁকা জায়গা। দেখো তো আমাদের বাড়ি এখানে কত খোলামেলা জায়গা, হ্যাঁ যা মন চা তা করবো। আর রুমদের বাড়ির ওখানে শুধু একটুখানি জায়গা, একটুখানি জায়গা আমাদের সব কিছু করো, দম মাঝে মাঝে আটকায় আসে, সুন্দর মানে কি বলবো আর। তো যাই হোক গাইস আমি এখন এটাকে কাটি, পরে তোমাদের সাথে কথা হবে। এই দেখো যেমন কলা গাছ তার তেমন ভাদাল, পাতলা ফেলফেলা একটা ভাদাল, আর তেমনই কলা, এগুলো আমি এখন বের করলাম। গাইস দেখো আমাদের বাড়িতে আমি ভাত খাচ্ছি, এখানে কত মাছি তোমাদেরকে বলি আর কি বলবো। এটা হচ্ছে কাঁঠাল রান্না করছে, শুকনো শুকনো করে ডিম রান্না করছে, আমি শুধু ডিমটা উঠায় নিচ্ছি, আর কী কী রান্না করছে আমি নিই নাই। আর মাছের ঝোল এগুলো দিয়েই আমি খাবো। বেটুটা কত শুকায় গেছে, তাই আমি ওকে এখানে এনে দিলাম। এখানে আমি পাড়া থেকে থেকে ওকে খাওয়াচ্ছি। আসলে এখানে কুমড়া ক্ষেত তো, পাশে এখানে ভেন্ডি ক্ষেত, সেই জন্য ছাগলটা আমার খুব শুকায় গেছে। আজকে এর জন্য ওই বাড়ি থেকে হন্তদন্ত করে আসলাম। তো সবগুলো ছাগলকে এইদিকে বাঁধিয়ে দিচ্ছি, যে মা ওইদিকে ছাগল নিয়ে দাঁড়ায় আছে, এগুলো ওইদিকে খাচ্ছে। ছাগলগুলো আমার খুব শুকায় গেছে। গাইস আমি এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোয় যাবো, তো তোমাদের সাথে পরে কথা হবে। আমি এখন ওই বাড়ি থেকে এই বাড়ি চলে আসলাম। তোমরা যদি আমাদের ভিডিও প্রতিদিন দেখো তাহলে দেখবা এই এই যে কুরকুরেটা আছে, এইটা রুম আমাকে মনে হয় তিন চার দিন আগে দিছিল, আমি এখনও খাই নাই, যে আজকে খাবো এটাকে।
তাও রুমের সাথে শেয়ার করে খাবো, বুঝছো? গাইস এখন দেখো বাইরে একদমই অন্ধকার হয়ে গেছে, আর আমি এই যে এখানে দুধ জাল দিচ্ছি। তো আমি আর রুম এখন দুধ মুড়ি খাবো। আমাদের দুইটাকে ও খাচ্ছে বাটির মধ্যে মুড়ি, সসপ্যানের মধ্যে দুধ মুড়ি, দুধ মুড়ি খাচ্ছে ও।
সসপেন, এটা তো সসপেন।
আর আমি এই দেখো সব থেকে লেটেস্ট থালার মধ্যে এক থালা মুড়ি নিয়ে নিছি আর দুধ। আমি আবার ওর মতন ভিজা ভিজাই খাইতে পারি না, আমার ভিজা ভিজা ভালো লাগে। আমি একটু দুধ খাবো এক চুমুক, মুড়ি খাবো এক চুমুক, এইভাবেই ভালো লাগে। তো যাই হোক গাইস, আমরা এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে কথা হবে। আমাকে এখন ভাত বাড়ি দিবে, তারপরে আমি ভাত খাবো, তারপরে ও ভাত খাবে। কাস্টমার দাঁড়ায় আছে, তো বললাম যে আমি যদি ততক্ষণ খরচাটা দিই, তুই তো বললি লাগবে না, তো কাস্টমারকে ভাগায় দিয়ে তুই আমাকে খাইয়ে দিচ্ছিস।
চিরা ভাজা, চাল ভাজা যাচ্ছে।
জলের বোতল আনিস নাই আবার? কথাটা তো এখনই ফোন করে বললাম জলের বোতলটা নিয়ে আসিস।
পান নাই,
পান নাই না থাকুক গা, কদিন থেকে পান পড়ছে। জলের বোতল আনিস নাই?
ডিমটা ছিল নি,
ডিম আমি খাবো না,
খুলতো এটা
টান মার। জলের বোতল আনিস নাই?
আনতেছি নি।
এক কাজ বত্রিশ বার।
ডিম চলতে
আমি ডিম খাই না,
কে খাবে ডিমটা?
তুই খাবি।
বলিস নি কেন তুমি খাবে?
তো গাইস এই যে আমি এখন জামা কাপড় টাপড় ভিজাই টিজাই আসলাম। কিছুক্ষণ আগে আমি হলুদ রঙের নাইটি পরেছিলাম, ওই নাইটিটাও নোংরা হয়েছে, তো সব ভিজাই দিছি, থালা বাসন ধুলাম, সব কিছু করে আসলাম। আর রুম এখন দোকানে, দোকানে হচ্ছে খরচা দিচ্ছে, এদিকে সাড়ে দশটা কখন বাজে গেছে। তো রুমকেও বলি তাড়াতাড়ি করে দোকানটা বন্ধ করে দিবে। তো গাইস ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস, গুড নাইট।